সৌরবাবু, আপনি আমাকে চিনতে পারছেন না?
কে আপনি?
আপনি সত্যি আমাকে চিনতে পারছেন না?
না, চিনতে পারছি না। আমার জীবনে তোমার কোনো অস্তিত্ব নেই। You just get lost. চলে যাও এখান থেকে, চলে যাও, চলে যাও।
Yes ma'am. Okay ma'am. কি ব্যাপার, আজকে তো স্যার বাড়িতে নেই, কাজের মেয়েটারও তো আসার কথা নয়। এত রাতে কে এলো তাহলে? একবার দেখতে হবে। না না, এটা হতে পারে না, আমি ভুল দেখছি, আমি আবার কল্পনা করছি। এ তো আমার মনের ভুল নয়, সত্যি সত্যি শহুরেবাবু আমার কাছে এসেছেন। আপনি এখানে?
কেন? আচ্ছা আচ্ছা, সিআইডি ম্যাডামের সাথে দেখা করতে হলে এখন অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তাই তো? অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনার সাথে দেখা করা যাবে না, তাই না?
আপনি ভেতরে আসুন। আচ্ছা, আপনি আমার বাড়ির ঠিকানা কোথা থেকে জানলেন?
কেন? ডিপার্টমেন্টে কি তোমার একার চেনা জানা আছে? আমি সাসপেন্ডেড বলে কি আমার কোনো চেনা জানা নেই, কোনো সোর্স নেই? আমি কাউকে ফোন করে জানতে পারি না তোমার বাড়িটা কোথায়? অবশ্য দেখো, তুমি তো এখন আবার বড় অফিসার, এই অপরাধে তুমি আবার আমাকে অ্যারেস্ট করিয়ে দিও না।
শহুরেবাবু, কি বলছেন আপনি?
ঠিকই বলছি।
কি কি হয়েছে আপনার? শরীর খারাপ করছে?
কি হবে আমার? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
এরকম করছেন কেন?
ভালোবাসা সইতে চায় না বৃষ্টি, আদরে আড়ালে তাকে ঢাকলে।
থাকা না থাকার মাঝে তুমি ছায়া হয়ে হাতে হাত রাখলে, চারপাশে কত ফুল ফোটে।
তুমি আশেপাশে।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।